আর শুনেছেও কি আমার জানা নেই এখন তো খবর বাবজি সবই ভাইরাল হয়ে যাচ্ছে রানীনগরে দুটো ছেলে মোটর সাইকেলে লরির সঙ্গে ধাক্কা লেগে স্পোর্টে একজনের সাথে হাতি মারা গিয়েছে একইবারে যুবক ছেলে আর একটা ছেলের খাম হয়ে গিয়েছে ওরা জানতো না যে লরির সঙ্গে ধাক্কা লাগবে মাউদ বাবজি কেউ গ্যারান্টি দিতে পারবো না কার কখন মাউথ চলে আসবে জানি না আমাদের বাবজি কারো কাফুন হয়তো এলাকায় বাবজি দোকানে হাজির হয়ে গেছে আমাদের কোনো খবরই নাই তাই বাবজি একটু অনুরোধ করব লজ্জা করব না ভাই কেমতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বাহানা খুঁজে বাড়াবে তার বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে জান্নাতে দেওয়ার জন্য বলুন আলহামদুলিল্লাহ হাবিবা রাব্বিনা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া কোনো বানাও ومؤلانا محمدا عبده ورسوله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين وقال الله تبارك وتعالى إن انك لعلى خلق <applause> عظيم وقال الله تبارك وتعالى ونبي هريره قال النبي صلى الله تعالى عليه وسلم ان الله

সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মান বানা লিল্লাহ মাসতিদান বানাল্লাহু নাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বাল আলাইহি সুন্নাতু আত-তাসলিব ইন্নাল্লা

كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم অলা বৰ হিমাও ইনাকা শমি দু মাজি দুম চলোলা কুটা আলা আলাই সিও চলা কেয়া চোনাবলৈ এই পৃথিৱীৰ হলা উজালা পাই নয় সে সামের গারু শূন্য কাফেলা কে আসুন বলে এই পৃথিবী হল জালা কে গাই নয় সে শূন্য কফে না ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি সাহে মাদিনা অনু

শূন্য হজরতে উমার করতে কতল না বেড়ে দারে যা আর নী তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায় একবার মহাপুত শোভা নাল হজরতে উমারু করতে কতলুম না বের দারে যা আর নোরা তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায় যার মায়া আবি

হল জানা কে এ গাইন এসে সম্মেডে গান শূন্য কাভেনা শ্রদ্ধিও জনাও আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি সাহেব সম্মানিত আমন্ত্রিত ও আমার সম্মুখের শ্রদ্ধা বা বাবাজীবনেরা। বাবা সমাজ সুযোগ ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম ورحمهullahi ও বরকত। আলহামদুলিল্লাহ समस्त প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন পাপ দিয়ে গুনার মজলিস থেকে বাঁচায় করে নিয়ে এসে আরামের বিছনা ত্যাগ করে মহান রব্বুল আলামিন তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসাত। সুযোগ করে দিয়েছেন আমরা বসতে পেরেছি তাই মহান রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ আর একবার উচ্চ স্বরে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ তার পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ্য নেতা মামিনার লাল হজরত আব্দুল্লাহর লাগতে জেগার যিনি সাইদুল মোরশালী নখাত আমার নাবিগিন

আমি পেছনকার যুবক ভাইদেরকে বলবো ভাই ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু যদি ভাই ভিতর দিকে এসে যদি বসতে তাহলে কমসে কম একটা সোনাদ বাপ যে জিন্দা হতো আলহামদুলিল্লাহ কবল করার মালিক হচ্ছেন বাবজি আমরা সকলে জেনে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে প্রসাদ পরে জালসা আল্লাহ কবুল করবেন কিনা কিন্তু বাবজি আমরা দেখতে পাই এলাকার বড় আলেম যদি বাড়িতে যায় তার সম্মান করার চেষ্টা করি এ বড় ধরনের আলেম খুব ভালো মানুষ আমার মনে হয় যে ওনার ওনার সেবা করলে করলে খিদমত হয়তো মৃত্যুর আল্লাহ রাব্বুল আলামিন এর খিদমত করা হয়তো উত্তম যা যা হয়তো আমাদেরকে দান করবে নেই ভাবে এটা আমাদের আশা বাবজি মানুষ সামনে বসে রেখে তার প্রশংসা করা ঠিক নয় তো বক্তি সারাতন বলতে বাধ্য হচ্ছে আজকে জালসা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আশা রাখবো আশা করে মনে হয় যে আমাদের জালসা রব্বুল আলমিন কবুল না করে থাকতে পারবে না কারণ আজকে জালসার মহাফিলে স্টেজের ওপরে বাবজি আমার ডান দিকে বাম দিকে কয়েকজন বাবজি মহাদিস রয়েছেন বসে যাকে আমরা সাইকুল হাদিস বলি আমরা ওনারা আমার হুজুর সমতুল্য আলহামদুলিল্লাহ বাবজি এতগুলো এত বড় বড় আলেম দামি আলেম এক সঙ্গে বাবজি স্টেজে পাওয়া যায় না হয়তো একটা দুটো এরকম দেখা যায় নাম করা লাগবে না সকলেই চিনতে পাচ্ছেন আপনারা যে কত বড় মাপের আলেম বাবজি আজকে স্টেজে বসে আছে তাই আমি অনুরোধ করবো ভাই ওনারা আপনাদের দিকে চেয়ে আছে ওনারা হয়তো আপনাদেরকে ভালোবাসেন বলে বাবজি জালসার মহাফিলে হয়তো এসে বসে আছে নালে এতক্ষণ ধরে বসে থাকতেন না ওনাদের হয়তো আরো কাজ আছে তাই বাবজি আমি অনুরোধ করব যারা বসে গিয়েছেন একটু সামনের দিকে তাকান ভাই আমরা একটা নবীর কমসে কম সোননাথকে জিন্দা করে বাপ একটু সামনের দিকে গিয়ে সে যে জায়গাগুলো ফাঁকা হয়ে আছে বাবজি আমরা লজ্জা করব না আমরা সকলেই নবীর মহাব্বতে এসেছি ওয়াজ এমন কিছু নতুন ওয়াজ নাই আশা করি ইউটিউবে প্রায় বক্তার বক্তব্য আপনারা শুনছে কিন্তু মানুষ বাপ যে আসি কোরআন হাদিসের কথা নবীদের সাহাবাদের কথা একটা কথাই যদি বারবার শোনা যায় আশা করি মহাব্বত থাকলে আমাদের বিরক্ত আসবে না যদি মহাব্বত থাকে আর মহাব্বত না থাকলে বিরক্ত আসবে ভাই ও যুবক ভাই আমি তোমাদের একটু হাতে পায়ে ধরে বলছি ভাই একটু এগিয়ে আসো আমি জানি যে এখানে বাপজি তোমরা জালসাকে সত্যি ভালোবাসো আসি শোনা আমরা একটা সোনাথ জিন্দা করে নি ওই পেছনে যারা যুবক আছো ভাই একটু এসো আজকে হয়তো তোমরা শুনেছো কি আমার জানা নেই এখন তো খবর বাবজি সবই ভাইরাল হয়ে যাচ্ছে রানীনগরে দুটো ছেলে মোটর সাইকেলে লরির সঙ্গে ধাক্কা লেগে স্পোর্টে একজনের সাথে হাতি মারা গিয়েছে একইবারে যুবক ছেলে আর একটা ছেলের খাম হয়ে গিয়েছে ওরা জানতো না যে লরির সঙ্গে ধাক্কা লাগবে মাউদ বাবজি কেউ গ্যারান্টি দিতে পারবো না কার কখন মাউদ চলে আসবে জানি না আমাদের বাবজি কারো কাফন হয়তো এলাকায় বাবজি দোকানে হাজির হয়ে গেছে। আমাদের কোনো খবরই নাই তাই বাবজি একটু অনুরোধ করবো লজ্জা করবো না ভাই কেমতের ময়দানে আল্লাহ রাব্বুল আলমিন বাহানা খুঁজে বাড়াবে তার বান্দা বান্দিদেরকে জাহান নাম থেকে জান্নাতে দেওয়ার জন্য বলুন আলহামদুলিল্লাহ একটা যদি বাপটি সন্ন্যার তরিকায় যদি আমাদের সন্ন্যার চিন্তা হয়ে যায় রসুলের হয়তো আল্লাহর রহমত হয়তো আল্লাহ সেই দিক থেকে লক্ষ্য করে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতে দিতে পারে একটু আসু ভাই ওই যে পেছনে ভাই একটু লজ্জা করব না ভাই একটু এগে আস মা আমরা আসি আমরা জানি সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সকল বলুন সাল্লাহ আলাইহাল্লাহ নবী আমার তেষট্টি বছর বাবটি দুনিয়ার বুকে টোটাল বেঁচে ছিলেন মাত্র ইমানি মেহনত নবী রসুল তেইশ বছর বাবজি ইমানই মেহনত করেছে সাহাবাদেরকে বাবজির রসুল যেমন ভালোবাসতেন রসুলকে ভালোবাসতে সাহাবারা জানতেন সারা পৃথিবীর যে এমনকি নিজের বিবি বালবাচা তার নিজের জানে চেয়ে যতক্ষণ পর্যন্ত রসুলকে ভালোবাসা না হবে ততক্ষণ বাবজি কেয়ামতের ময়দান ও রসুল আর সুপারিশ পাওয়া যাবে না তাই শাহাবাই কেরামরা বাবজি তারা নিজের জানের চেয়েও ভালোবাসা মসজিদে নববীতে বিশ্ব নবী রহমতের নবী অনেকগুলো সাহাবাই কেরামদেরকে বাবজি বসতে বললেন সাহাবারা বাবজি সকলেই বসে গেলে দরদী নবী আমার সাহাবাদরি দিকে চেহারার দিকে চেয়ে রহমতের নবী শাহাবাদের দিকে তাকাচ্ছেন আর বিশ্ব নবীর দুই চোখের দিয়ে পানি এত ভালোবাসতে বাবজি চোখের পানি পড়া যারা এনেছিলেন তারা সহ্য করতে পারতেন না আল্লাহ রসুল কে এত ভালোবাসতেন আপনারা জানে যে আমার বিশ্ব রসুলকে নিয়ে বাবজি যেদিন মক্কা থেকে আল্লাহর হুকুমে হিজরত করে বাপজি মদিনা রাস্তায় পাড়ি দিয়েছিলেন মক্কা থেকে মদিনায় যেতে বাপজি টোটাল তেরো দিন বাপজি সময় লেগেছিল বিশ্বনবী এই যে মাঝে অনেকটা লম্বা রাস্তা রসুল পালিয়ে যাওয়ার সময় কাফেরা পেছন থেকে বাপজি ধরে নিবে তারা ধাওয়া করেছে আমার রসুল বললেন ওগা আবু বাকার আমরা এই গুহার এই গর্তে একটু আরাম করলে কেমন হয় আমরা এখানে একটু লুকিয়ে থাকবো না হলে কাফের আশিয়া আমাদেরকে ধরে নেবে আবু হেলে লোকেরা আবু বাকার সিদ্ধি করা দিয়ে আল্লাহ তাআলা আনহু তিনি বলেন হুজুর অসুবিধা নাই কিন্তু আপনি একটু দাঁড়ান আমি ভিতরটা একটু গিয়ে দেখি কোনো সব কিছু ভরা আছে কিনা আল্লাহর রাসূল উপরে দাঁড়ালেন আবু বাকার ভিতরে প্রবেশ করলেন উনি তাড়াহুড়া করে বাবজি জায়গাটা একটু পরিষ্কার করে রসুল্লাহ কাছে গিয়ে বলে ঢোজর এবার চলো নবীজি কে সাথে করে নিয়ে গেলে নবী অনেকটা রাস্তা দৌড়ে গিয়েছে কাফেরা মারবে রসুল ধরতে পারলে দরদি নবী আমার ডাক দিয়ে বলেন আবু বাকার আমার শরীর ক্লান্ত হয়ে গেছে আমি একটু আরাম করব। ওরে আবু বাকার তোমার পাটা একটু শাট করে দাও আবাকার করা দিয়া তিনি ডান পাশাট করে দিয়েছিলেন